সত্যই কি সালাত মানুষকে অশ্লীলতা এবং পাপ কাজ থেকে দূরে রাখে? আসুন আমরা দেখি এই পয়েন্টটা নিয়ে। বিশ্বাস করুন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী এবং পৃথিবীতে একমাত্র মানুষ যাকে রব সপ্তম আসমানে নিয়ে গিয়ে সসম্মানে উপহার হিসেবে সালাত প্রদান করেছেন। সুতরাং এটি খেলনার জিনিস নয়। অবশ্যই সালাত পারে মানুষকে সকল পাপ এবং অশ্লীল কাজ থেকে দূরে রাখতে। এবং পৃথিবীর এমন কোনো ধর্ম নেই যে ধর্মের ধর্মগুরু বা যে ধর্মের কোনো ব্যক্তি বলতে পারে যে তার ধর্মগুরু গিয়ে সপ্তম আসমানে থেকে তার মালিকের কাছ থেকে উপহার স্বরূপ কোনো নিদর্শন নির্দেশ মানুষের জন্য নিয়ে আসছে। একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই আমাদের জন্য এসেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সালাতের ব্যাপারে বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাসাই ওয়াল মুনকার। সূরা আনকাবুত আপনারা দেখবেন 29 নম্বর সূরা, 29 নম্বর সূরার 5 নম্বর রুকুর 45 নম্বর আয়াতে কারিমায় এই কথা বলছেন, নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল এবং পাপ কাজ থেকে দূরে রাখে। কিন্তু কিভাবে? এবার আসুন আমরা এই বিষয়টা একটু দেখি। যদি আপনি সালাত আদায় করেন, আপনাকে তো কেউ দেখেনি, আপনি এই কনকনে শীতের সময় আপনি কি ওযু ছাড়া কি সালাত পড়েন? অথবা আপনি সালাতে দাঁড়িয়ে গেছেন, আপনার দাঁড়ানোর পরে আপনি কোরআনুল কারিম থেকে তেলাওয়াত না করে আপনি গান গজল গেয়ে রুকু সেজদায় গিয়ে গান গজল করছেন, এরকম কি রেকর্ড আছে? মোটেও নাই। এই কাজটা কেন করেন? আমি যদি আপনাকে প্রশ্ন করি এই কাজটা কেন করেন, আপনি বলবেন সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য এবং তার ভয়ে একমাত্র আমি এই কাজ করি। অর্থাৎ এই কাজগুলো বাহ্যিক দৃষ্টিতে পৃথিবীর কেউ দেখে না, কিন্তু দেখেন কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার আপনি বলুন, পৃথিবীর সমস্ত কল্যাণ কাজগুলো কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাদর। আর পৃথিবীর সমস্ত অকল্যাণকর, পাপাচার, অশ্লীল কাজ এগুলো কার? শয়তানের কাজ। তাহলে আল্লাহ বললেন তোমরা ভালো কাজ করো এবং খারাপ কাজ থেকে দূরে থাকো। যদি তাই হয়ে থাকে, আমরা যে মালিকের ভয়ে দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় করছি, কনকনে শীতের সময় অজু করে সালাত আদায় করছি এবং সঠিকভাবে তাসবিহ তাহলিল করে আমরা সালাত আদায় করছি, ওই ব্যক্তি কি করে প্রকাশ্যে অশ্লীল কাজের সাথে জড়িত হতে পারে? এবং সে জানে যাররাকে সাররা পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, তার মানে তার মধ্যে অবশ্যই আল্লাহ ভীতিতা আছে। আর এই আল্লাহ ভীতিতা যখন একজন সালাতির মধ্যে ঢুকে যায়, তখন সে কি দুনিয়াতে কোনো অশ্লীল পাপাচার কাজের সাথে জড়িত হতে পারে? মোটেও জড়িত হতে পারে না। এ ব্যাপারে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার সালাত তাকে অশ্লীল ও পাপ কাজ থেকে বিরত রাখেনি, তাকে তার সালাত আল্লাহ থেকে দূরে সরিয়ে নিয়ে গেছে। ইবনে ইবনে আবি হাতিম ও তাবারানি থেকে। চিন্তা করতে পারেন, আপনার সালাত আপনাকে যদি কল্যাণমুখী চিন্তা করতে না দেয়, আপনার সালাত যদি আপনার পাপাচার অশ্লীল কাজ থেকে দূরে না রাখে, আপনাকে ধরে নিতে হবে আপনার এই সালাত হয়নি, আপনার এই সালাত হয়নি। তাই আপনার সালাত কখন আপনি হয়েছে বলে আপনি মনে করবেন? যখন আপনি দেখবেন আপনি সালাত আদায় করতেছেন, আপনি অশ্লীল কাজ, আপনি পাপাচার কাজ যখনই করতে যাচ্ছেন, আপনাকে এই সালাত এসে বাধা স্বরূপ যাচ্ছে, আপনার হৃদয়ের মতো একটা দোলা দিচ্ছে, না এই কাজগুলো তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরদাস্ত করবে না। আর তখনই সালাত আপনার হয়ে যাবে সত্যিকারের সালাত। আর এই সালাতই পারবে একজন মানুষকে অশ্লীল এবং পাপাচার থেকে দূরে রাখতে। তাই আসুন আমরা ওই সালাত আদায় করি যেই সালাতে আমার রব খুশি হবে, যেই সালাতে আমার দুনিয়ার কল্যাণ হবে, যে সালাতে আমার আখিরাতের কল্যাণ হবে। এই সালাত হোক আমার সালাত, আপনার সালাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।